হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম আমাদের নতুন একটি ভিডিওতে। আচ্ছা, এমন কোনো ভালোবাসার গল্প কি আপনারা জানেন যেখানে রোমান্সের আড়ালে লুকিয়ে থাকে গভীর ষড়যন্ত্র আর জীবনমৃত্যুর খেলা, যেখানে প্রতিটা হাসি আর প্রতিটা স্পর্শের পেছনে থাকে এক ভয়ঙ্কর সত্য? আজ আমরা অ্যানিমে জগতের এমনই এক রোমাঞ্চকর এবং হৃদয় বিদারক গল্প নিয়ে কথা বলবো, যা চেইনসও ম্যান ইউনিভার্সের এক নতুন মোড় উন্মোচন করবে। হ্যাঁ, আমি কথা বলছি Chainsaw Man – The Movie: Reze Arc নিয়ে। এটি শুধু একটি প্রেমের গল্প নয়, এটি বিশ্বাসঘাতকতা, আত্মত্যাগ এবং অস্তিত্বের লড়াইয়ের এক অবিস্মরণীয় উপাখ্যান। তো চলুন আর দেরি না করে ডুব দেওয়া যাক এই রুদ্ধশ্বাস জগতে।
ব্যাকগ্রাউন্ড, গল্পের সূত্রপাত। যারা চেইনসও ম্যান সিরিজের সাথে পরিচিত নন বা যাদের একটু মনে করিয়ে দেওয়া দরকার, তাদের জন্য বলছি, আমাদের গল্পের নায়ক ডেনজি একজন সাধারণ যুবক যে চেইনস ডেভিল পচিতার সাথে মিশে এক অসাধারণ ক্ষমতা অর্জন করে। সে ডেভিল হান্টার হিসেবে কাজ করে, কারণ তার একটাই স্বপ্ন, একটি সাধারণ জীবন কাটানো, যেখানে সে পেট ভরে খেতে পারবে, ঘুমাতে পারবে এবং ভালোবাসার মানুষকে পাশে পাবে। এই আর্কটি ডেনজির জীবনে এক নতুন মোড় নিয়ে আসে যখন সে রহস্যময়ী রেজের সাথে পরিচিত হয়। রেজে আপাত দৃষ্টিতে একজন মিষ্টি মেয়ে, যার সাথে ডেনজির সম্পর্ক ধীরে ধীরে গভীর হতে থাকে। কিন্তু এই ভালোবাসার আড়ালে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর সত্য, যা ডেনজির জীবনকে চিরতরে বদলে দেবে। চরিত্র পরিচিতি। রেজে। এই গল্পের মূল আকর্ষণ হল রেজে। সে শুধু একটি সাধারণ মেয়ে নয়, সে আসলে একজন বোম ডেভিল হাইব্রিড, যাকে সোভিয়েত ইউনিয়ন থেকে পাঠানো হয়েছে চেনস ডেভিলের ক্ষমতা চুরি করার জন্য। রেজের চরিত্রটি খুবই জটিল এবং বহুস্তরীয়। একদিকে সে ডেনজির প্রতি এক অদ্ভুত মায়া এবং দুর্বলতা অনুভব করে, অন্যদিকে তার রয়েছে তার মিশন সম্পন্ন করার অদম্য জেদ। রেজের ক্ষমতা তাকে একাই ডেভিল হান্টারদের পুরো স্কোয়াডের সাথে লড়াই করার সক্ষমতা দেয়। তার প্রতিটি অ্যাকশন এবং প্রতিটি সিদ্ধান্ত ডেনজির জীবনকে প্রভাবিত করে।
ভালোবাসার শুরু। ডেনজি ও রেজের সম্পর্ক। ডেনজি যখন রেজের সাথে প্রথম দেখা করে, তখন সে রেজের সরলতা এবং বন্ধুত্বপূর্ণ আচরণে মুগ্ধ হয়। রেজে ডেনজিকে নতুন কিছু শেখায়, তাকে ভালোবাসার অনুভূতি সম্পর্কে জানায়। তাদের সম্পর্ক এতটাই বাস্তবসম্মত মনে হয় যে দর্শক হিসেবে আমরাও তাদের এই নিষ্পাপ ভালোবাসায় মগ্ন হয়ে পড়ি। রেজের সাথে ডেনজির কাটানো প্রতিটি মুহূর্ত, তাদের হাসি ঠাট্টা, একসাথে ঘোরাঘুরি, সব কিছুই ডেনজির একাকী জীবনে এক নতুন দিগন্ত উন্মোচন করে। কিন্তু এই সুন্দর মুহূর্তগুলোর পেছনে লুকিয়ে থাকে এক ভয়ঙ্কর ষড়যন্ত্র, যা ধীরে ধীরে উন্মোচিত হতে থাকে।
বিশ্বাসঘাতকতা এবং লড়াই, রেজের আসল পরিচয়। যখন রেজের আসল পরিচয় ফাঁস হয়ে যায়, তখন ডেনজির জীবনে নেমে আসে এক চরম ধাক্কা। যে মেয়েটিকে সে ভালোবাসত, সেই মেয়েই এখন তার শত্রু। রেজের বোম ডেভিল হিসেবে তার ক্ষমতা প্রদর্শনের প্রতিটি দৃশ্য খুবই রোমাঞ্চকর এবং অ্যাকশন প্যাকড। ডেভিল হান্টারদের সাথে তার লড়াইগুলো অ্যানিমেশনের দিক থেকে এক অবিশ্বাস্য অভিজ্ঞতা হতে চলেছে। রেজে তার মিশন সম্পন্ন করার জন্য মরিয়া, অন্যদিকে ডেনজি রেজের সাথে লড়াই করতে চায় না, কারণ সে তাকে ভালোবাসে। এই দ্বন্দ্ব এবং আবেগঘন মুহূর্তগুলো গল্পটিকে আরও গভীর করে তোলে। ডেনজি বনাম রেজে।
গল্পের ক্লাইম্যাক্স আসে যখন ডেনজি এবং রেজে সরাসরি মুখোমুখি হয়। এই লড়াইটি শুধু শক্তির পরীক্ষা নয়, এটি ভালোবাসা এবং কর্তব্যের মধ্যে এক কঠিন সংগ্রাম। ডেনজিকে নিজের ভালোবাসার বিরুদ্ধে লড়তে হয়, যখন রেজে তার মিশন এবং সম্ভবত ডেনজির প্রতি তার নিজের অনুভূতির মধ্যে আটকা পড়ে। তাদের লড়াইটি ছিল বেদনাদায়ক এবং হৃদয় বিদারক। এই যুদ্ধের পরিণতি ডেনজির জীবনে এক গভীর প্রভাব ফেলে, তাকে আরও কঠিন এবং বাস্তববাদী করে তোলে। রেজের শেষ মুহূর্তগুলো দর্শকদের চোখে জল আনতে বাধ্য করবে। উপসংহার, এক নতুন অধ্যায়ের সূচনা। Chainsaw Man – The Movie: Reze Arc শুধু একটি অ্যাকশন প্যাকড anime movie নয়, এটি ভালোবাসার এক অন্যরকম সংজ্ঞা শেখায়, যেখানে বিশ্বাসঘাতকতা এবং আত্মত্যাগ একে অপরের সাথে মিশে যায়। এটি ডেনজির চরিত্রের এক গুরুত্বপূর্ণ মোড়, যা তাকে ভবিষ্যতের আরও কঠিন পরিস্থিতির জন্য প্রস্তুত করে তোলে। রেজের গল্পটি আমাদের শেখায় যে জীবন কতটা জটিল হতে পারে এবং একজন ব্যক্তি একই সাথে ভালো ও মন্দ উভয়ই হতে পারে। এই অ্যাডাপ্টেশনটি যখন অ্যানিমে আকারে আসবে, তখন এটি আপনাকে হাসাবে, কাঁদাবে এবং উত্তেজনার শেষ সীমায় নিয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল Chainsaw Man – The Movie: Reze Arc-এর একটি এক্সপ্লেনেশন। আপনাদের কাছে ডেনজি ও রেজের সম্পর্ক কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি চেইনসও ম্যান ফ্যান হন, তাহলে এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।